সকলকে জানাই শুভ মহাশিবরাত্রি। তো আজকে মিশুকে নিয়ে মিমি আর আমি সবাই মিলে যাচ্ছি হলো শিবের মাথায় জল ঢালতে। আর মিমি মিমি করছে। আর ওদিকে মাও আজকে বাড়িতে একটু পুজো দিয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর কি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ব্লগটা শুরু করা যাক, আশা করি সবার খুব ভালো লাগবে। শিবরাত্রির জন্য রেডি হয়ে গেছি। এ মানা, কি সুন্দর লাগছে। এই যে, আমরা এখন শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি। গন্ন, গন্ন, ও গন্ন,
গন্ন ঘুম পেয়েছে, আর কিছু না।
এই
হয়েছে?
এই দেখ গন্ন,
মালা টালা সব পরিয়ে দিয়েছো তো?
আছে না না, মা ষষ্ঠীর কাছে
ফুল টুল সব দিয়ে দিয়েছো তো? হয়েছে? ফল মূল মিষ্টান্ন ধরো একবারে বাবাকে, ফল মূল মিষ্টান্ন একবারে ধরো বাবাকে।
ফল এগুলো ধরো।
হয়ে গেছে, এই যে এখন বাড়ি যাচ্ছি। মিশুকে আগেই পাঠিয়ে দিলাম, ওর ঘুমের টাইমও হয়ে গেছিলো। এখন যদি না ঘুমায় তাহলে ভাতও খেতে পারবে না, ওর জন্য ওকে পাঠিয়ে দিয়েছি। এখন বাড়ি যাচ্ছি। ভালোভাবেই পুজো হয়ে গেল। ওটা খেতে নেই, গানটা করো। আর মুখে ঢুকিয়ে কেউ গান গায়? এখান থেকে করো। হ্যালো হ্যালো বলো, হ্যালো হ্যালো। কানে না, হ্যাঁ খেয়ে নেয় কেউ। গণ্য মুখে দিয়ে, মুখে দিয়ে। Hello hello, testing testing, hello hello, testing testing, hello hello testing.
আজকে তো মহাশিবরাত্রি, আজকে তো সবাই চতুর্দিকে শিবের মাথায় জল ঢালতে যাবে, পূজা করতে যাবে। আমি বাইরে কোথাও যেতে পারছি না, তাই জন্য বাড়িতেই একটু আমার ঠাকুর আছে শিব, সেখানে একটু দুধ আর গঙ্গা জল দেব, ঘি মধু মিশিয়ে এই ঠাকুরঘরটা সাজিয়ে নিলাম। যেমন পেরেছি অল্প করেই করলাম।
এই যে আমার শিব দেখো, একেই আজকে পূজা করব আমি। নিত্যং মহেশাং রজতগিরি নিভম চারু চন্দনম রত্নকল্পজলঙ্গম পরশুমিগ ভয়বতস্তম পঞ্চবত্তম ত্রিনেত্রম নমো শিবায় নমো, নমো শিবায় নমো, নমো শিবায় নমো, নমো শিবায় নমো, নমো শিবায় নমো। নমো শিবায় নমো, নমো শিবায় নমো, নমো শিবায় নমো। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। নীলকণ্ঠ বাবা।
আর এই যে এটা ওর নতুন চেয়ার, ওটাকে হাওয়া দিয়ে ফোলানোর চেষ্টা চলছে, ওর বাবা এখন করছে। এর আগে মিমি একটু করেছে, আমি একটু করেছি, কিন্তু আর হচ্ছে না। ওটাকে মনে হচ্ছে দোকানে নিয়ে যেতে হবে ফোলানোর জন্য।
এটা কি? এটা কি? এটা কি?
সাইকেলের যে পাম্প, ওটা দিয়ে হচ্ছে না। আর আজকে শিবরাত্রির জন্য করেছিলাম হচ্ছে ওর বাবা পরোটা খেতে পছন্দ করে না, তার জন্য মটরশুঁটির কচুরি করে দেওয়া হয়েছে। আর সিমাইয়ের পায়েস রান্না করেছে, আর এদিকে একটু আলুর তরকারি করেছিলাম মটরশুঁটি দিয়ে। আর আমরা করেছিলাম পরোটা। ওই কচুরি একদম ডুবো তেলের জিনিস খেতে না খুব গাটা কেমন করে, তার জন্য আমার জন্য পরোটা করেছিলাম। এই যে পরোটা। সকালবেলা নিরামিষই খেয়েছিলাম, ওরা সকালবেলা পরোটা টরোটা খেয়েছিল, কিন্তু আমার খাওয়া হয়নি, আমি রাতে খেয়েছি। তো এইভাবেই আজকের দিনটা গেল, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। এইভাবেই আমার পাশে থেকো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। পাশে শুনতেই পাচ্ছ উনি গান গাইছেন, আমি ব্লগে পরে ভয়েস ওভার দিচ্ছি। তো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।